আমরা বিশৃঙ্খলা দেখতে চাই না, আমরা ঐক্যের ভিত্তিতে আমরা উপজেলা বিএনপি এর প্রচেষ্টা অব্যাহত রাখব। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা সকলকেই ঐক্যের মধ্যে নিয়ে আসে আমরা আমাদের সামনের যে ধানের শীষের যে বিজয়, এই বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। বিপ্লবী এবং সংহতি দিবস উদযাপন উপলক্ষে আমরা ধারাবাহিকভাবে দীর্ঘ 7 দিন আমরা এটা উদযাপন করব। আজকে বিরল উপজেলা বিএনপি যৌথভাবে সহযোগী অঙ্গসংগঠন সহ আমরা এটা পালন করতেছি এবং এরই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমরা পালন করব। কেন্দ্রীয় ঘোষিত আমাদের মনোনীত প্রার্থী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী, যেহেতু মনোনীত প্রার্থী হিসাবে আমাদের বিপ্লবী মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের ঘোষণা মতে আমরা ঐক্যের ভিত্তিতে আমরা কাজ করতে চাই এবং বিরল বোচাগঞ্জ সহ যৌথভাবে আমরা ইতিমধ্যেই নির্বাচনী প্রচারণা শুরু করেছি এবং প্রত্যেকটি মহল্লায় ইউনিয়নে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে উপনীত হয়ে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্দেশ, সেই নির্দেশ অনুসারে আমরা ঐক্যমতে আমরা কাজ চালিয়ে যাব। তারেক রহমান বলছে যে আমরা সকলেই আমি নমিনেশন দিতে পারবো না, তবে প্রত্যেকেরই প্রতি আমার নজর থাকবে। সেই হিসাবে আমরা বিশৃঙ্খলা দেখতে চাই না, আমরা ঐক্যের ভিত্তিতে আমরা উপজেলা বিএনপি এর প্রচেষ্টা অব্যাহত রাখব। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা সকলকেই ঐক্যের মধ্যে নিয়ে আসে আমরা আমাদের সামনের যে ধানের শীষের যে বিজয়, এই বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ।